সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দেয়া হয়েছে।
যেভাবে মুক্তি পেলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধান নয়, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ ও সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে জাতীয় সংসদ বিলুপ্ত করা হয়েছে। একই সঙ্গে খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে। গতকাল মঙ্গলবার বিকেলে রাষ্ট্রপতির কার্যালয় থেকে পাঠানো এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন গণমাধ্যমে তিনি। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিঃশর্তে মুক্তি দেওয়া হয়েছে। আগামী একই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বিভিন্ন মামলায় আটককৃতদের মুক্তি দেওয়া শুরু হয়েছে। ইতিমধ্যে অনেকে মুক্তি পেয়েছেন। গত আটই জুলাই থেকে রাজধানী এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছিলেন বেগম খালেদা জিয়া। সেখান থেকে তিনি কারামুক্ত হওয়ার খবরটি পেয়েছেন তিনি। মুক্ত হওয়ার বিষয়টি খালেদা জিয়ার তাৎক্ষণিকভাবে জানানো হয়েছে বলে জানিয়েছেন পত্রিকা। তার ব্যক্তিগত সহকারী A B M Abdus Sattar Khaleda জিয়ার মুক্তির খবরে তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া জানিয়ে ব্যক্ত করেন। চিকিৎসক বিএনপি chairperson Begum Khaleda Zia J M Zahid Hossain বলেন, বিএনপি চেয়ারপারসনের মুক্তি মানে গণতন্ত্রের মুক্তি। খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়াও চেয়েছেন তিনি। দুর্নীতি মামলায় সাজাপ্রাপ্ত দুই হাজার আঠারো সালে আটই ফেব্রুয়ারি কারাবন্দী হয়েছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দুই বছরেরও বেশি সময় ধরে কারাবন্দী ছিলেন সাবেক এই প্রধানমন্ত্রী। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় সাজাপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রীকে দুই হাজার বিশ সালে পঁচিশে মার্চ সরকারি নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়ানো হয়। এরপর ছয় মাস পর পর আবেদনের পরিপ্রেক্ষিতে তাকে সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়ানো হয়েছে। উনআশি বছর বয়সী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার, কিডনি, ডায়াবেটিস ও থাইরয়েড ও হৃদরোগ সহ নানান জটিলতা রোগে ভুগছেন। শর্ত সাপেক্ষে মুক্তি পাওয়ার পর এই বিষয় পর্যন্ত কয়েক দফা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছিলেন বিএনপির খালেদা জিয়া।